সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আবারও আপনাদের মাঝে বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামার থেকে সুন্দর সুন্দর মানে বাচ্চা ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। আজকে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রামের আমাদের জিয়া ভাইয়ের বাচ্চা ছাগলের খামারে। বিগত সপ্তাহে তার খামার থেকে 13-14 পিস বাচ্চা গেছিলাম, উনি 22 পিস বাচ্চা বিক্রি করছে এই ভিডিওর মাধ্যম দিয়ে। হ্যাঁ জিয়া ভাই?
জি ভাই, সঠিক সঠিক।
আচ্ছা, দরদাম সঠিক ছিল, বাচ্চার মান ভালো ছিল, আপনারা নিয়েছেন, এটা কিন্তু ভালোবাসা। হ্যাঁ, আর আমি মনে করি দরদাম সঠিক থাকলে, বাচ্চার কোয়ালিটি ভালো থাকলে আপনারা নেবেনই। আচ্ছা জিয়া ভাই, আজকের ভিডিওতে কত পিস নিয়ে আসছেন?
জি ভাই, আজকে 9টা ভাই।
9টা।
জি জি, কালেকশন বেশি করতে পারি নাই, আর তারপরেও মনে করেন যে আরও 4টে ছিল, ওই 4টে বিক্রি হয়ে গেছে।
কালেকশন করতে পারেন নাই বেশি? জি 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 জি, বিক্রি হয়ে গেছে।
জি ভাই, গতকালকে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক কিন্তু ভালো রেসপন্স পাইছে ভাই। হ্যাঁ, আচ্ছা ভাই, আজকে দরদাম কেমন কি দিবেন এগুলোর?
আজকে খুব সীমিত দেবো, আজকেও ইনশাল্লাহ খুব সীমিত দামে দেবো।
জি, দর্শক নিয়ে উপকৃত হবে ইনশাল্লাহ।
দর্শক আপনারা, জি জি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, খুব সীমিত দিয়ে দেবো আর কি ইনশাল্লাহ।
জি, আচ্ছা, ধন্যবাদ।
তবে আরেকটা কথা বলি, না বললেই না, ঘটনা হচ্ছে যে আমার এক ভাই 4টে মাল কনফার্ম করে ফেলাইছে।
জি ভাই। আচ্ছা আচ্ছা
কনফার্ম করার পরে সে টাকাও দিতে গেছে। আমার খুব ভালো লোকটা, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
সেই লোকটা যে কী হলো আমি আর বুঝতে পারতাছি না।
ও
3টে নাম্বার দিয়েছিল, 3টে নাম্বারই অফ, যোগাযোগই করতে পারতাছি না।
যোগাযোগ পাচ্ছেন না তার সঙ্গে? আচ্ছা আচ্ছা, তার কি কোনো বিপদ হলো কিনা আসলে?
আসলে এটা নিয়ে আমি খুব চিন্তিত আছি।
যাক, সমস্যা নাই,
তবে যদি ভাই বা তার অভিভাবক যদি ভিডিওটা দেখেন আমাকে একটু জানান এটা।
যে তার কি হয়েছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, যাক, উনি কিন্তু বাচ্চা কনফার্ম করেছিল, দিতে পারে নাই। ভাই কিন্তু বাচ্চার জন্য আসলে কমপ্লেন বা কথা বলে নাই, সে মানুষটা কি হলো না হলো।
না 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 না, ও এই জন্য আমি খুব চিন্তিত। ওই বাচ্চা আমি বিক্রি করে দিছি, যদিও ও যে 4টে নিয়েছিল ওই 4টে বিক্রি করে দিছি, কিন্তু আসলে আমি খুব চিন্তিত আছি তার কিছু হলো নাকি।
জি জি জি, আচ্ছা, আল্লাহ তাআলা তাকে
3টে নাম্বার 3টেই বন্ধ।
সুস্থ দান করুক বা ভালো রাখুক।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করি।
আচ্ছা ভাইয়া, আজকে কথা বাড়াচ্ছি ইনশাল্লাহ।
জি ভাই।
তো দর্শক, সুন্দর সুন্দর বাচ্চা আছে একেবারে কম রেটে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিও খুব শর্ট করবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা বড় মানের ছাগল নিয়েছেন,
ভাই হয় একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি ভাই, বয়স 4 মাস।
মাশাআল্লাহ, বয়স কেমন চলে ভাই? 4 মাস।
জি ভাই।
দেখে কিন্তু অনুমান করতে পারছেন দর্শক যে এটা ভালো মানে এবং বড় বাচ্চা।
হ্যাঁ, এটা ডবল হাড্ডির বাচ্চা।
জি,
কেউ যদি শখ করে দোকানে বা হচ্ছে যে বাসায় রাখতে চান, এই বাচ্চাটা নিয়েন।
লালন পালন করলে ইনশাল্লাহ আপনার ভাগ্য হবে এখান থেকে।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা এটা।
ভালো বাচ্চা, সেও ভালো, কোয়ালিটি ভালো আছে। ভাইয়া, যেহেতু বিগত সপ্তাহে ভিডিও করেছিলাম, সেটা কি অবস্থা বলেন?
জি ভাই। ও ভাই, ওইগুলো আল্লাহর রহমতে সব বিক্রি হয়ে গেছে ভাই।
সব বিক্রি হয়েছে?
জি ভাই, সব বিক্রি হয়ে গেছে, একটাও নাই।
আলহামদুলিল্লাহ। দামে যদি কম থাকে না, বিক্রি হবে ইনশাল্লাহ।
জি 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 জি, এটা আল্লাহর রহমতে আজকেও রেট খুবই সীমিত দিব।
ভাই, আজকে রেট কেমন দিবেন বলেন? কত লাগে?
এটা 14,500 ভাই, মাত্র 14,500।
মাত্র মাত্র 14,500 কিন্তু একটা বিটল খাসি বাচ্চা।
হ্যাঁ, আর তারপরে কেয়ারিং খরচ সব আমার ভাই, সব দিয়ে দেবো।
তারপরে দিবেন। আচ্ছা দেখেন, ফেস পাম্প থেকে শুরু করে সব কিছু দেখা দিই।
খুব ভালো বাচ্চা, নিয়ে নেই বাচ্চাটা ভাই।
ভালো বাচ্চা ভাই, মাশাআল্লাহ, একেবারে কিন্তু সুন্দর কালো মানের ছাগল।
হ্যাঁ, এটা বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটলের খাসি বাচ্চা, কিছুটা মনে হয় হরিয়ান মিক্সের আছে নাকি?
জি ভাই, একটু মিশ্রণ আছে, হরিয়ানা মিশ্রণ আছে।
এটা কি আছে ভাই?
এটা কাঁঠালের পাতা ভাই।
সব খাওয়া খায় না?
হ্যাঁ, এগুলা দুধ ছাড়িয়ে দিছে তো সব খাবার ধরে গেছে ইনশাল্লাহ।
সব খাবারই খায়। আচ্ছা, এটা ভালো তথ্য, যে কিনুক সে কিন্তু লালন পালন করতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা লালন পালন করার জন্য আর সমস্যা নাই, যেহেতু খাওয়া ধরে গেছে।
আচ্ছা, বয়সটা আনুমানিক কেমন কি হয়েছে ভাই?
এটা 3.5 মাস বয়স ভাই।
7 মাস বয়স হয়েছে।
জি ভাই।
এই যে ভাই বসছে দেখেন কত বড় বাচ্চাটা, সেও ভালো।
<laughs>
অনেকেরই খাসির বাচ্চা চাহিদা আছে, নিয়ে নিন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
একটু আরো কাছে দেখা দিই ভাইয়া।
খুব ভালো বাচ্চা।
দরদাম বলুন তো ছোট করে কত কি লাগে?
এটা 12,500 টাকা দিলাম জান।
মাত্র 12,500।
জি ভাই, 12,500। জি ভাই, সব আমার ভাই।
এর বাদে যে বিকাশ খরচ, ক্যারিং খরচ সম্প্রতি দেবেন।
জি আমার
আচ্ছা, বাচ্চা হিসাবে কিন্তু দাম ঠিক আছে। যে ভাই মাশাআল্লাহ, একবার প্রিন্টের বড় বাচ্চা নিয়েছিলেন।
ভাই। হ্যাঁ ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
কি জাতের এটা?
এটা তোতা কর্স।
তোতার ক্রস।
জি ভাই,
আচ্ছা জি ভাই, একবার সঠিক জাত বলছেন, ধন্যবাদ।
এটা তোতা কর্স ভাই।
তবে কিন্তু পার্সেন্ট ভালো।
হ্যাঁ, খুবই ভালো পারছেন।
মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা ভাই।
আনুমানিক বয়স এটা
এটা 4 মাস বয়স ভাই।
4 মাস।
জি
এই জাতীয় প্রিন্টের বাচ্চা কিন্তু বেশ চাহিদা, কারণ প্রিন্টের পাহাড়ে প্রজনন করলে বাচ্চা কিন্তু প্রিন্টে আসে এবং বাচ্চাগুলো বিক্রির ক্ষেত্রে দাম বেশি পাওয়া যায়।
জি জি, প্রিন্টের আসে, বাচ্চাগুলাও ভালো হয়। হ্যাঁ,
আচ্ছা, সেও ভালো, শরীর স্বাস্থ্য ভালো মাশাআল্লাহ।
খুবই ভালো বাচ্চা।
আচ্ছা ভাই, যেহেতু আজকে মোটামুটি ভালো মানের সব ছাগল আছে, দামও কম দিচ্ছেন, এটার দরদাম কেমন কি লাগে?
এটা 14,500 ভাই, মাত্র 14,500 ভাই।
মাত্র? যে ভাই ভিডিওর পর্যায়ে কিনিস না এটা?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, বয়স এটা 4 মাস বয়স ভাই।
বয়সটা আনুমানিক কেমন হতে পারে? 4 মাস বয়সী, ভালো বাড়ছে।
জি ভাই, এই দেখেন খাবার ধরে গেছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তবে এই বাচ্চাটাকে কোনো অসাধু ব্যবসায়ীর হাতে পড়লে কিন্তু বিটল বাচ্চা বানা ফেলতো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো কনফার্ম। আর তারপরে আর এখানে ঝোল টোল দেখেন, মুখটা দেখা দেন, খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, জি জি। আচ্ছা, তোতাপুরি ক্রস বাচ্চা, কিছুটা বিটল মিক্সিং আছে, কিন্তু তোতার পার্সেন্টে বেশি।
হ্যাঁ হ্যাঁ, তোতার পার্সনটা বেশি।
আচ্ছা, এই জাতীয় বাচ্চাগুলো নিয়ে আপনার লালন পালন করলে প্রজনন ক্ষমতা আসলে ভালো পাখা দিলে ভালো বাচ্চা পাবেন ইনশাআল্লাহ, বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অরিজিনাল পাঠা দিলে অরিজিনাল বাচ্চাই আসবে।
ভাইয়া, এই যে সুন্দর মানে মেয়ে বাচ্চা, তদম কি আসে?
জি ভাই, জি ভাই, এটা 13,500 টাকা ভাই।
মাত্র?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, রেট সঠিক আছে। দর্শক, আমার এই জিয়া ভাইয়ের ছাগলগুলো দেখে যদি আপনার ভালো লাগে, দরদাম রেট সঠিক মনে হয় নিয়েন, ভালো হবে ইনশাল্লাহ।
লিয়েন এই বাচ্চাগুলো লিয়েন, খুব ভালো বাচ্চা।
হ্যাঁ, আপনার লাভবান হবেন।
জি ভাই।
যে ভাই, একেবারে কালো কালারের বাচ্চা,
ভাই হ্যাঁ ভাই, এটা বিটলের খাসির বাচ্চা।
ভিতরে খাসি বাচ্চা, বয়স 4 মাস, বড় বাচ্চা।
জি ভাই, বয়স 4 মাস।
হ্যাঁ,
জি ভাই, মুখগুলা দেখা দেন একবারে, খুব ভালো মুখের বাচ্চা।
ভালো মুখ জি, এবং শরীরটা ভালো আছে।
হ্যাঁ, ডবল হাড্ডির বাচ্চা।
খাসি বাচ্চা ক্রয় ক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা গুরুত্বপূর্ণ যে এটার গ্রোথ থাকতে হবে। হ্যাঁ, আচ্ছা,
জি, goat থাকতে হবে। খুব দেখেন, দেখেন goat টা একটু দেখা দেন, খুব ভালো বাচ্চা দেখেন।
এই যে চামড়া লুজ আছে, অনেক বড় হবে।
হ্যাঁ, খুব বড় হবে আর কি।
আচ্ছা, এবং পরিপূর্ণ ব্ল্যাক কালারের, অনেকে চাহিদা আছে ব্ল্যাকের উপর।
জি ভাই,
আচ্ছা ভাইয়া, এই সুন্দর মানের বিটল খাসি বাচ্চাটা দরদাম কি আসে?
জি ভাই, জি ভাই, এটা 14,500 দেন, 14,500।
কত ভাই? 14,500।
জি ভাই, সব আমার ভাই, কি সীমিত থাকবে ভাই।
এর বাদে বিকাশ খরচ, ক্যারিং খরচ লাভ থাকবে, সীমিত থাকবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা হোক, দর্শক নিয়ে উপকৃত হোক ইনশাআল্লাহ। এ ভাই, ভিডিওর পর্যায়ে হচ্ছে একবার লম্বা সময় বাচ্চা দিয়েছিলেন ভাই,
জি ভাই, এটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক একটু এর কোয়ালিটি দেখুন, কান কিন্তু সেমি ফোল্ডিং, জাস্ট কানে ফুল লেন্থ একটু কম।
দেখেন, দেখা দেন, আর এখানে খাওয়া টাওয়া সব ধরে গেছে। জি ভাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো আছে। মেয়ে বাচ্চা, বয়সটা আনুমানিক ভাই
বয়সটা 3.5 মাস বয়স ভাই।
7 মাস, বড় হয়েছে না?
জি, অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা, 7-3 মাস, আগে হয়েছে 4 মাস, সে অনুযায়ী কিন্তু এই বাচ্চাটা বাড়ছে বেশি।
জি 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 ভাই।
আচ্ছা, অনেকে কিন্তু হরিয়ানার প্রতি ভালোবাসা আছে।
হ্যাঁ।
কানটা বাই করে দেন তো ভাই, কারণ সমস্যা আছে নাকি?
না না, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খাওয়ার জন্য ইয়ে করতেছে।
<laughs> কোনো সমস্যা নেই। আচ্ছা, ও খাওয়ার জন্যে মানে চটপট হয়ে গেছে, সব খায়।
জি জি ভাই। হ্যাঁ, সব খাওয়া ধরে গেছে, এই দেখেন।
আচ্ছা, এটা কিন্তু পার্সেন্ট ভালো আছে, ক্রস হিসেবে পার্সেন্ট ভালো।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
এটাকে প্রজনন ক্ষমতা আসলে মেয়ে না ভাই, মেয়ে বাচ্চা, প্রজনন ক্ষমতা আসলে পিওর ব্লাড লাইনে পাহা দিলে কিন্তু ভালো বাচ্চা আসবে, কারণ শরীর স্বাস্থ্য ভালো, সেবা ভালো, পার্সেন্টটাও ভালো আছে ক্রস হিসাবে।
জি জি ভাই।
আচ্ছা, পায়ের দিকে সোনালী বর্ণের র্যাক ভালো ভাইয়া। দরদাম কি আসে ভাই?
এটা 11,500 টাকা ভাই, 11,500 মাত্র ভাই।
কত ভাই? মাত্র? আচ্ছা, এর মধ্যে বিকাশ খরচ কারেন্ট খরচ ভাই।
তারপরে বিকাশ সব আমার ভাই। ভাই এটা মুন্ডি মেয়ে বাচ্চা।
এবার কিনে আসলেন এটা মেয়ে বাচ্চা, মনে মানে সিংহ হয় না এগুলোর।
জি ভাই। না, সিং হয় না,
আচ্ছা, আর এই জাতীয় বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়।
বিশাল বড় হয়, খুব গোশের ইয়ে হয়,
আচ্ছা আচ্ছা, সচরাচর এগুলো পাকিস্তানি জাত আমরা জানি।
পাকিস্তানি জাত। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরছেন।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা না খাসি ভাই?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, কানেও তো সেই ভাই।
জি ভাই। হ্যাঁ, সেই কান, আম পাতা কান একবারে সেই কান।
<laughs> বয়সটা মনে হচ্ছে একটু বেশি,
বয়স একটু বেশি, 4.5 মাস বয়স।
4.5 মাস বয়স।
জি ভাই।
এগুলো মোটামুটি প্রজনন ক্ষমতা আসলে এই জাতীয় পাঠা দিলে বা বিটল পাঠা দিলে কিন্তু ভালো বাচ্চা ইনশাআল্লাহ আশা করা যায়, ভালো বাচ্চা আসবে।
বিটলের পাঠা দিলে 100 বাচ্চা হবে, এবং এর পেটের থেকে যেগুলো বাচ্চা হয় খুব গোদের বাচ্চা হয়, খুব ভালো বাচ্চা হয়।
বাচ্চা জি জি, আমরা দেখি যে মুন্ডি ছাগল অনেক বড় হয়।
জি ভাই, বিশাল বড় হয়।
ভাইয়া, এই মুন্ডি মেয়ে ছাগলটার দরদাম কি আসে?
জি ভাই, এটা মাত্র 11,000 টাকা দিলাম জান, মাত্র 11,000।
মাত্র? বলেন কি ভাই, দিবেন তো?
জি ভাই। হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ, সব আমার ভাই।
আচ্ছা, এর বাদে বিকাশ কস্ট ক্যারিং কস্ট? যে ভাই, এই পর্যায়ে নিয়ে আসলেন এক জোড়া বাচ্চা, এগুলো কোন জাতের?
ভাই জি ভাই, এইগুলা বিটলের বাচ্চা ভাই।
বিটলের ক্রস বাচ্চা।
জি, ক্রস বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা চোখ সাদা আছে তবে কিন্তু ক্রস এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, ক্রস। তারপরে দেখেন মার্বেল চোখ এদিকে
আচ্ছা, এগুলো কি আপনার ওই মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
একটা, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা, বয়স সেম, একই মায়ের?
হ্যাঁ, আর এটা খাসির বাচ্চা। জি ভাই। বয়স সেম, একই মায়ের বাচ্চা
আচ্ছা আচ্ছা, ক্যাটাগরি কিন্তু একই রকম আসছে, কালারটা একটু ভিন্ন আসছে,
ভাই। কালারটা একটা বাপের দিকে গেছে আর একটা মায়ের দিকে।
মায়ের দিকে আসছে।
জি, একটা খাসি একটা পাঠি।
আচ্ছা, একটা খাসি একটা পাঠি। আচ্ছা, অনেকে কিন্তু খাসি পাঠি চান, একই জোড়ার, নিতে পারবেন ইনশাল্লাহ। দরদামটা কেমন কি নেবেন, জোড়া নেবেন না সিঙ্গেল নেবেন?
জোড়া দেওয়া যায় আপনার হচ্ছে যে জোড়া হচ্ছে 17,500 দেন, 17,500 মাত্র।
কত ভাই? মাত্র? <laughs> আচ্ছা জি,
একবারে লাস্টে জোড়া আপনারা হচ্ছে যে অফারে হিসেবে দিয়ে দিলাম জান।
অফার দিলেন নাকি?
জি ভাই,
আচ্ছা, এর বাদে বিকাশ খরচ ক্যারিং কস্ট সম্পূর্ণ দেবেন?
সব আমার ভাই। জি, সব আমার।
ঠিক আছে।